তো দেখতে পারতেছেন দর্শক বন্ধুরা, অলরেডি শেষ হয়ে গেছে, অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে আমাদের খেলাটা। দেখতে পারতেছেন অলরেডি কিন্তু তারা কিন্তু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পারতেছেন আজকে একটা আজব একটা খেলা নিয়ে আসছি। বেলুন, এই সিরিয়ালে আছে বেলুন, এই বেলুন ফোটাতে পারবে যে আগে, এবং এই কাপে পানি আছে, এই কাপে পানি আছে, তারপর এখানে বালতিতে পানি যে আগে তো সিরিয়ালে তুলতে পারবে তাকে আমি 10,000 টাকা পুরস্কার দিব। দেখতে পারতেছেন আমি 10,000 টাকা পুরস্কার দেবো। এখানে কিন্তু 10,000 টাকা। এই খেলাটা আজকে হবে এবং আপনারা দেখবেন এবং কে জিতে আগে সেটা আপনারা উপভোগ করবেন। তো শুরু করা যাক। এই তারা দুজন কিন্তু খেলাটা খেলবে প্রিয় দর্শক বিন্দুরা, এই তারা দুইজন। তো আপনাদের কেমন লাগতেছে? এবং এই সিরিয়ালে আমি উটকা মানে ইগুলো টাঙ্গালাম, মানে যে আগে ফুটিয়ে তারপর এই গ্লাসগুলো এখানে দিতে হবে। ওইখানে কিন্তু বালতি আছে, দেখতে পারতেছেন, ওইখানে কিন্তু বালতি আছে এখানে। তারপর লাস্ট বেলা বালতির উপরে পানি ঢাললেই সে হবে প্রথম বিজয়ী এবং দ্বিতীয় বিজয়ী পাবে 2000 টাকা পুরস্কার। তো প্রথম বিজয়ী তাকে আমি, তাদেরকে আমি, দুজনে কিন্তু খেলা খেলবে তারা দুইজনই। তো প্রথম শুরু করবেন কোন দিক থেকে মামু?
আর একদিক দিয়ে শুরু করলে প্রতিযোগিতামূলক খেলা যেহেতু, যে যেখান থেকে শেষ করতে পারে সেটাই তো।
আচ্ছা, খেলাটা শুরু করা যাক। তারা দুজন খেলবে এখন। তো প্রথম অবস্থায় তোমরা রেডি হয়ে যাও, তোমরা রেডি হয়ে যাও।
হ্যাঁ, আমরা রেডি এখন।
এখানে কিন্তু 10,000 টাকা পুরস্কার, এখানে কিন্তু 10,000 টাকা পুরস্কার। রেডি হয়ে যাক। তো ওখান থেকে শুরু হবে এখানে, তো উপভোগ করবেন সকলে। শুরু করো, প্রথম থেকে শুরু করো, প্রথম থেকে শুরু করো।
বাসি 1 2 3 গো।
হ্যাঁ, আমি 1 2 3 বলবো, তখন শুরু করো।
ওকে।
হ্যাঁ, 1 2 3 অ্যাকশন। তো দেখতে পারতেছেন দর্শক বন্ধুরা, অলরেডি শেষ হয়ে গেছে, অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে আমাদের খেলাটা। দেখতে পারতেছেন অলরেডি কিন্তু তারা কিন্তু লেগে পড়ে গেছে, অলরেডি কিন্তু তারা মানে সুন্দর খেলা খেলতেছে। তো খেলা যাক, দেখা যাক কে বিজয়ী। আস্তে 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 দেখা যাক, আস্তে কে বিজয়, বিজয়
মগ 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 সে জায়গার গুলো জায়গা কেউ দিতেছে এটা তো কথা ছিল না।
দেখা যাক কে বিজয়ী। কাপগুলো কিন্তু আবার জায়গায় বসানো হবে আগে, কাপগুলো কিন্তু আগে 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 তো যেই যেভাবে করো না কেন কাপগুলো কিন্তু আবার বসানো হবে, কাপগুলো কিন্তু আবার বসানো হবে আবার।
হায় হায়, না, এটা তো কথা ছিল না, এটা তো এরকম ছিল না।
তো কে বিজয়ী, তো কে বিজয়ী? এই কঞ্চাগুলো আবার তুলতে হবে, এই কঞ্চাগুলো আবার তুলতে হবে তোমাদের, এই কঞ্চাগুলো আবার তুলতে হবে। সুন্দর খেলা হচ্ছে প্রিয় দর্শক বিন্দুরা, দেখতে পারতেছেন প্রিয় দর্শক বিন্দুরা, দেখতে পারতেছেন এই কঞ্চাগুলো আবার তোলা হবে, এই কঞ্চাগুলো আবার তোলা হবে। দেখতে পারতেছেন কে বিজয়ী হয়, কে বিজয়ী হয় দেখতে পারতেছেন।
প্রথম বিজয়ী হয়েছে আমাদের মামু, প্রথম বিজয়ী হয়েছে সে। তো সে অনেক চেষ্টার পরে কিন্তু সে বিজয়ী হয়েছে, অনেক চেষ্টার পরে। তোমার কিরকম লাগতেছে এখন?
খুবই ভালো, যা বলে প্রকাশ, মানে বোঝানো যাবে না।
এখানে কিন্তু 10,000 টাকা সে পেয়ে গেল, অলরেডি সে 10,000 টাকা পেয়ে গেল। মুহূর্তের মধ্যে কিন্তু সবকিছু শেষ হয়ে গেল, দেখতে পারতেছেন মুহূর্তের মধ্যে। এখানে কিছু মানে সিরিয়ালে রাখা হয়েছিল। খেলা হচ্ছে এরকম জিনিস, সবার ভালো মানে লাগার জন্য এবং আপনাদের বিনোদন দেওয়ার জন্য এই খেলাটা তৈরি করেছি। তো সুন্দর, তারা দুজনের ভিতরে আমার মামু সে পাশ করেছে, তাকে আমি 10,000 টাকা তুলে দিলাম। এখানে কিন্তু এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। এখানে কিন্তু 10,000 টাকা পুরস্কার দিলাম এবং 10,000 থেকে সে পাবে 2,000, উনি পাবে 8,000। ঠিক আছে?
না, এটা তো কথা ছিল না। প্রথম পুরস্কার 10,000-এর কথা ছিল।
দুজনের ভিতরে বলছি 10,000 টাকা পুরস্কার দিব।
10,000 টাকা বলছিল।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তোমাকে দিলাম 10,000, ওনাকে দিলাম 2,000।
ধন্যবাদ আপনাদের এত সুন্দর আয়োজন করার জন্য।
আমরা কিন্তু আসলে কিন্তু এটা মানে আপনাদের দেখানোর জন্য ভিডিও করেছি। সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের ভিডিওটা সকলে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করার জন্য। ভালো থাকবেন।